টিনার নিয়ে খবর নিতে গেলে এখন আর গুপ্তচর দরকার পড়ছে না, এখন সরাসরি ফোকলা মানে কুদীপ্ত সরকারকে ফোন করতে হচ্ছে। কি দিন এসে গেল এদের। কুদীপ্ত সরকার কি দিল মাইরি। আজকের একটা রেকর্ডিং শুনলাম, এরা রেকর্ডিংগুলো দিয়েছে, কি নাকি কুদীপ্ত সরকারকে বলছে, কুদীপ্ত সরকার কি জুতোটাই না মারলো, ওই দিক পানের লোকগুলোর মুখে শটাং জুতো মেরে দিল, এত বড় জুতো মারলো। সিরিয়াসলি কুদীপ্ত সরকার বলছে আমি কি টিনুর ঠেকা নিয়ে বসে আছি? ঠিকই তো কথা। আমরা টিনুর ব্লগিংয়ে টিনুকে প্রতিদিন টিনুর বাপের বাড়িতে দেখতে পাই, সকালবেলা ব্রাশ করা থেকে রাত্রিবেলা একবারে ঘুমোতে যাওয়া পর্যন্ত। টিনুর ভিডিওতে আমরা কোনো নোংরামি দেখতে পেয়েছি? হ্যাঁ। প্রথম কে বলেছিল কুদীপ্ত সরকারকে আমি ভালোবাসি? আমরা জানতে পারতাম না, কেউ জানতে পারতাম না। কারণ প্রথমে কিন্তু সবাই টিনুর হাজব্যান্ডের বিপক্ষে গিয়ে কথা বলেছিল। টিনু যখন নিজে কমিউনিটি পোস্টে দিল যে আমি কুদীপ্ত সরকারকে ভালোবাসি, সেদিন থেকে সেই দিন থেকে কিন্তু সবাই ঘুরে গিয়ে তখন এবার টিনুর বিপক্ষে কথা বলা শুরু করলো। তার মানে কি এদের নিজস্ব কোনো পয়েন্ট অফ ভিউ আছে? যে বা যারা আজকে টিনুর হাজব্যান্ডের হয়ে কথা বলছে, সালিশিগিরি করছে, তাদের নিজস্ব কোনো পয়েন্ট অফ ভিউ আছে? না। টিনু একটা মেয়ে, সে নিজে যখন স্বীকার করলো যে আমি কুদীপ্ত সরকারকে ভালোবাসি, তবে সবাই জানতে পারলো ভালোবাসে। এবার টিনু কুদীপ্ত সরকারকে ভালোবাসি বলেছে, নিজে মুখে বলেছে যে কুদীপ্ত সরকারকে ভালোবাসি, হতেও পারে টিনু ইচ্ছা করে বলেছে, টিনু মজা নেবার জন্য বলেছে, হতেও পারে টিনু হয়তো ভালোবাসে না, পছন্দই করে না, কিন্তু হয়তো বলেছে মজা নেবার জন্য, এটাও তো হতে পারে। তার মানে কি পেন্ডুলাম বলে না, টাং করে একজনের কথা শুনে এদিকে, আবার টাং করে একজনের কথা শুনে এদিকে। এদের নিজস্ব পয়েন্ট অফ কোনো ভিউ নেই, কোনো পয়েন্ট অফ ভিউ নেই। তোমরা দেখলে বুঝতে পারবে কুদীপ্ত সরকার নিজে বলে দিল যে আমি কি টিনু ঠেকা নিয়ে বসে আছি? সত্যিই তো তাই, কেন তারা টিনু ঠেকা নিয়ে বসে থাকবে? টিনু এখনো লিগ্যালি ওয়াইফ কার? টিনুর হাজব্যান্ডের, মানে আমাদের ওই মানে আমাদের টিনুর হাজব্যান্ডের। আমার হাসি পেয়ে গেল, আমার হাসি পেয়ে যাচ্ছে, কি অবস্থা। তো এখনো লিগালি ওয়াইফ, কিন্তু শুধু সবসময় বলছে যে প্রাক্তন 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 মানুষ কখন হয়? আফটার ডিভোর্স প্রাক্তন হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত নোটিশ হাজব্যান্ডের কাছে আসছে, যতক্ষণ না পর্যন্ত নোটিশ ওয়াইফের কাছে যাচ্ছে, ফাইনালি সই সাবত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেটা প্রাক্তন হয় না। এই জন্য তো বারবার বলি, প্রত্যেকটা মানুষের পেটে বিদ্যে থাকতে হয়, বুদ্ধি থাকতে হয়। ডিভোর্স না হওয়া পর্যন্ত কোনোভাবে কেউ বিয়ে করতে পারে না। ভিডিও করতে বসেছি মানে আবোল তাবোল আবোল তাবোল, মানে যে জিনিসটা ওয়েস্ট বেঙ্গলে হবে না সেই জিনিসটা তোমার সরি ইন্ডিয়ার লোক করতে পারবে না, সেই জিনিসটা ইন্ডিয়ার বাইরের লোককে দিয়ে করানো হচ্ছে। কারণ কেন? তাকে তো ধরতে গেলেও চট করে ধরা যাবে না, সেই জন্য দম নেই, ইন্ডিয়ার লোকের দম নেই, কি অবস্থা, বাইরের লোককে, ইন্ডিয়ার বাইরের লোককে দিয়ে করাতে হচ্ছে, তাই তো। সব থেকে বড় কথা, একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষ বলবো না, পুরুষ মানুষ বলি, সন্তান আছে তো একটা প্রমাণ আছে। তো ব্যাপারটা হচ্ছে যে যে পুরুষ মানুষ বাইরের দেশের লোকের একটা রেকর্ডিংয়ের ওপর ভিত্তি করে নিজের স্ত্রীকে, এখনও লিগালি ওয়াইফ, সেই জন্য আমি স্ত্রী বলবো, কারণ আমার পেটে একটু হলেও বিদ্যে আছে, তাই প্রাক্তন কথাটা ইউজ করবো না। প্রাক্তন, অন্যের নামে সিঁদুর পরা, এগুলো বোকা বোকা কথাবার্তা। কারণ ডিভোর্স না হলে কেউ অন্য জায়গায় বিয়ে করতে পারে না। সে যদি টিনু করে, টিনুরও জেলের ভাত খেতে হবে, আর যদি আমার এই টিনুদের হে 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 হাসি পাচ্ছে বলতে গিয়ে, তো টিনুর হাজব্যান্ড করে, তো তাকেও কিন্তু জেলের ভাত খেতে হবে। তো আইন তো সবার জন্য প্রযোজ্য, আইন এর জন্য নয় এর জন্য, এটা তো কোনো ব্যাপার না। তো সেই হিসেবে মানে কি বলবো, এই যে মানুষগুলো, প্রত্যেকটা মানুষ যে বলছে যে সিঁদুর কার, সিঁদুরটাকে কার নামে পড়া হচ্ছে, সিঁদুরটা কার নামে পড়া হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। সমাজের চোখ, সবাই বলছে সমাজ কোথায় গেল, সমাজ কেন গেল? আরে ভাই, তাহলে আইনত বিবাহ হয় একটা, আর একটা সোশ্যাল ম্যারেজ ঘটা করে লোক দেখিয়ে, লোক খাইয়ে, লোকের গান্ডে গিন্ডে গিলিয়ে এমনি এমনি হয় না, এমনি এমনি হয় না। তাহলে তো আইনত বিয়ে হলেই হয়ে যায়, সোশ্যাল বলেও একটা ব্যাপার আছে, তাই না? ওই জন্য টিনু পড়ছে। আমি টিনুর পরিস্থিতি অনুযায়ী যখন কন্ট্রোভার্সি হচ্ছে তখন তখন এইভাবে করবো, এইভাবেই করবো। কারণ একটা মেয়েকে যখন কোনো প্রসঙ্গের মুখে দাঁড়াতে হয় তখন এইভাবেই বলবো। আমি প্রথম থেকেই বলেছি পরকীয়াকে সমর্থন করি না, কিন্তু পরকীয়া করে বেরিয়ে গেছে, কেন করে গেছে? এখন যে পয়েন্টগুলো উঠছে পরকীয়া, কিসের জন্য টিনু পরকীয়া করলো? কারণ টিনুর হাজব্যান্ডের এখন কিছু যে ভিডিওর মধ্যে থেকে, তার ভিডিও থেকে যতটুকু দেখছি, সে আজকে ভিডিওতে বলছে তোমরা সবাই দেখেছো ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওটা দেখেছো? আমি তো ওটা দেখে জানতে পারলাম। কেন নিজের স্ত্রীকে অন্য পরপুরুষের ভিডিও থেকে দেখে জানতে হবে নিজের স্ত্রী কীরকম ধরনের? এ কীরকম স্বামী ভাই, কীরকম স্বামী যে স্বামী নিজের স্ত্রীর সম্বন্ধে কিছু জানে না, ওটা আমার স্ত্রীর গলা কি আমার স্ত্রীর ভয়েসটাকে অন্যরকম করে বলা হয়েছে। তো সেই ব্যাপারটা কিছুদিন আগে তো টিনুর হাজব্যান্ডের নামেও তো ভয়েস ক্লিপ বেরিয়েছিল, তখন স্টেপ নিল না কেন? তখন স্টেপ নিল না কেন? কিসের জন্য প্রমাণ করলো না, প্রুফ দিল না কেন যে এটা আমার গালা গলা নয়? ঠিক সেই রকম ধরনেরই আমার মনে হয় টিনুকে নিজেকে প্রমাণ করা দরকার নেই, কারণ টিনু যথেষ্ট বুদ্ধিমতী, আমরা এটুকু দেখেছি, যেটা প্রমাণ করা সেটা টিনু আদালতে গিয়ে করবে। কারণ ফালতু লোক দেখিয়ে নাটক করে ভিউজ কামিয়ে এরকমভাবে করে তো কোনো লাভ নেই, ঠিক কি না? একজন ব্লগার, তার তার ব্লগার প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগিং চ্যানেল ব্লগ থাকবে, কন্ট্রোভার্সি, সিঁদুর কার নামে পড়ছে, সিঁদুর কার নামে, তোমার জেনে তো কোনো লাভ নেই ভাই, তোমার বউ সিঁদুর কার নামে পড়ছে, তুমি তো তোমার বউকে ডিভোর্স দিয়ে দিচ্ছ, তুমি তো তোমার বউকে ঘেন্না করো, তাহলে প্রত্যেকটা ভিডিওতে বউয়ের কথা তুলে তুলে কি হয়? কারণ সেই বউ ছাড়া গতি নেই। বউয়ের কথা বললে তবে দুটো ভিউজ বাড়বে, আর বউয়ের কথা না বললে ভিউজ তো দেখি একবার অন্ধকার তলানিতে গিয়ে থেকে যায়, তাই না? মানে জলের তলা থেকে আয়রন উঠতে থাকে, কলের জলের তলা থেকে। বউয়ের নাম বললে তবে খাঁটি জলটা বেরোয়, আয়রনটা একটু কম বেরোয়, তাই তো? তো এটা কোন ধরনের পুরুষ মানুষ ভাই? কোন ধরনের পুরুষ মানুষ? এই ধরনের পুরুষ মানুষ যদি সমাজে থাকে যারা বউয়ের বউকে নোংরা গালাগাল দিচ্ছে, যে বা যারা তাদেরকে তোল্লাই দিচ্ছে, তাদের চ্যানেলকে প্রমোশন করছে, তাই না? এরকম ধরনের পুরুষ মানুষ হলে তো বাপ মেয়ের বাপেরা মেয়ে দেওয়া বন্ধ করে দেবে, তাই না? মেয়ের বাপেরা মেয়ে দেওয়া বন্ধ করে দেবে। এই যে ভিডিওর মধ্যে থেকে যে পয়েন্টগুলো পাচ্ছি, সমালোচনা তো হবেই, কারণ আমি আমিও একজন সমাজের নাগরিক, আমিও সমাজের মধ্যে বাস করি। অতএব আমি একজন মেয়ে হয়ে বলবো এরকম ধরনের বরের সঙ্গে বিয়ে না দেওয়ার থেকে মেয়েদেরকে কুমারী রেখে দিন, কুমারী রেখে দিন। যে পুরুষ নিজের বাড়ির সম্মান, নিজের স্ত্রীকে হোলসেল রেটে বিক্রি করতে দেয়, সকলে মিলে ভাগ করে খাও, প্রত্যেকে বিক্রি করবো, কেউ কম যাবে না। বাড়িতে ক্যামেরা নিয়ে চলে এসো, এখানে বসে বিক্রি করো, বাইরে বিক্রি করো, দেশে বিদেশে বিক্রি করো, সকলে মিলে খাবো, তাই না? আজকে টিনু চলে গেল বলে দেশে বিদেশ থেকে পয়সা পাচ্ছে, এতদিন কেউ পয়সা দিচ্ছিল না, আজকে টিনু চলে যেতে পয়সা পাচ্ছে, হায় ভগবান। ওই জন্য তো বলি বউ চলে গেলে নাকি সমবেদনা জানায়, আমার যতটুকু জানার কথা, আহা গোর বউটা চলে গেল, ইস বউটা এরকম করে চলে গেল, এটা হয়। দেশ বিদেশ থেকে যে টাকা আসে, জামা কাপড় আসে, এটা আমি জানতাম না, এটা আমি জানতাম না, এই প্রথম জানলাম। তাহলে সমাজে থেকে আমরা কত কি জানতে পারছি, একদম ভিডিও টু ভিডিও, ভিডিওর বাইরে কোনো কথা না, কোনো নোংরা গালাগালি, কোনো কথা কিচ্ছু না, একদম ভিডিও টু ভিডিও। তাহলে এই ধরনের পুরুষদের সাথে নেক্সট যে জেনারেশনে যেসব বাবা মেয়েদের বিয়ে দিতে চাইছেন, তো এই ধরনের পুরুষ চয়েস করবেন, চুজ করবেন, যারা খাটনিটা কম খাটে, ঘরের খেয়ে বোনের মোস্তারাবো, মানে এইরকম একটা মেন্টালিটি থাকবে যেসব মানুষের। আমরা তো পাতি কথা এটাই বলি, ঘরের খেয়ে বোনের মোস্তারানো, বসে বসে, আর কিছু না। কারণ পুরুষ মানে কি, কোনো পুরুষ মানে আমরা ফোকাস দেখি কি একটা পরিশ্রম, পরিশ্রম।
তাই না? খুব সহজে একটা ব্লগিং চ্যানেলের মধ্যে পাঁচ মিনিট বা তিন চার মিনিট আমি একটু কন্ট্রোভার্সি ঢুকিয়ে দিলাম। আর কি না আমার বউ বেচা কন্ট্রোভার্সি। কোনো বাবারা কোনো মেয়েকে দেবে? মা বাবারা নাকি কোনো ভদ্র বাড়ির মেয়ে? ভদ্র পয়েন্ট একদম কিন্তু পয়েন্ট পয়েন্টটা কিন্তু নোট করবে। কোনো ভদ্র বাড়ির মেয়ে বা কোনো ভদ্র বাড়ির বাবা মা তারা কিন্তু দেবে না। হ্যাঁ, ও ভদ্র বাড়ি হলে অবশ্যই চয়েস করবে, কারণ ওই যে গতি নেই, গতি নেই, মানে সেই রকম হতে হবে, ওই যে যেমন দেবা তেমন দেবী, সেরকম হতে হবে, তাহলে তো একদম পারফেক্ট খাপে খাপ হয়ে যাবে, তাই না? এরকম ধরনের ব্যাপার। না হলে চিন্তা করো না, কোনো ভদ্রবাড়ির মা বোনেরা আমরা পারবো সোশ্যাল মিডিয়ায় বসে দিনের পর দিন নোংরা নোংরা গালাগালি করে গাল মেরে ভিডিও করতে? আজকে আমার স্বামী একটা ভালো জায়গায় চাকরি করছে, আমার সন্তান একটা ভালো জায়গায় পড়াশোনা করছে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা একটা রেপুটেটেড, মানে একটা প্রত্যেকটা মানুষের একটা ফ্যামিলির একটা রেপুটেশন আছে, তাই না? প্রত্যেকেরই ফ্যামিলি রেপুটেটেড। আমরা যখন বলি যে আমাদের ফ্যামিলি কালচার এরকম, আমরা পারবো গাল মেরে বসে ভিডিও করতে? আমার এই করছে, ওই করছে, এই করছে, আমার স্বামী আমাকে পারমিশন দেবে নাকি আমার ছেলেমেয়েরা আমাকে পারমিশন দেবে নাকি আমার পরিবার আমাকে পারমিশন দেবে? আমার পরিবারে কেউ দেখে না। তাহলে সেই রকম পরিবার হলেই পারমিশন দেবে, সেই রকম স্বামী হলেই পারমিশন দেবে, সেরকম ছেলে মেয়ে হলেই পারমিশন দেবে, তাই না? এই জন্য বললাম ভদ্র বাড়ি, ভদ্রস্থ। কারণ চেহারা দুটো দামি শাড়ি পরলে এখন তো তোমার কি বলে হাজার টাকার শাড়িও নেক্সট লেভেলে দুশো টাকায় পাওয়া যায়, তাই না? মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন এরকম আর কি। সে ব্যাপারটা কি বলো তো, তোমার একটুখানি মুখের মধ্যে ওই সাদা তেল লাগিয়ে দিয়ে আ খাসি মাংসের চর্বি খেলাম, এরকম টাইপের একটা ব্যাপার হয় না? কারণ দুদিনের যোগী ভাতকে বলে অন্ন নাকি একটা কি ব্যাপার আছে না, হুম, এরকম একটা। তো এই হচ্ছে ব্যাপার। তো এইরকম ধরনের কিছু মানুষও থাকে, মানে যাদের কোনো গতি নেই, কোনো গতি নেই, মানে বাড়ির রোজগার, খাওয়া দাওয়া, নিজেকে পড়তে হবে, নিজেকে মানে কিছু কি বলবো ওই লেভেলের আর কি, মানে এক একটা লেভেল থাকে না, স্টেটাস থাকে, এক একটা লেভেল থাকে। এই জন্য বিয়ের আগে না ঠিকঠাক লেভেল স্টেটাসের ছেলে মেয়ে আনতে হয়। ব্যাপারটা খুব ধ্রুব সত্যি কথা। স্টেটাসটা মেনটেন করাটা না খুব উচিত, খুব দরকার। তার কারণ ওই একেবারে না মানে যে তার ফ্যামিলির মতো না সেই রকম ধরনের নেওয়া দরকার। এটা খুব ধ্রুব সত্যি কথা, খুব ধ্রুব সত্যি কথা। আগে জানতে হয় পরিবারটা কীরকম, পরিবার পরিজন মানুষের পাস্টটা একটুখানি জেনে নিতে হয়, তারপর মেয়ে বলো ছেলে বলো যে যা পারো সেরকমভাবে দিতে হয়, নাহলে এইরকম ধরনের দশা হয়। আজকে টিনুর চয়েস, আমি দুটো চয়েসই বলবো। আমার তরফ থেকে আমি বলবো টিনুর দুটো চয়েসই হচ্ছে মানে একদম বাজে। প্রথম চয়েসটা তো জাস্ট থার্ড ক্লাস, সেকেন্ড চয়েসটাও আরও মানে ফোর্থ ক্লাস ফিফথ ক্লাস যা বলো বলবে। তার কারণ হচ্ছে টিনু যেরকম ধরনের মেয়ে, ভালো রকম ভাই ভালো ছেলে পেতে পারতো, ভালো ছেলে পেতে পারতো, অবভিয়াসলি ভালো বাড়ির ভালো স্টেটাসের ছেলে পেতে পারতো। হতে পারে ওরা ওদের ফ্যামিলিটা ওই রকম একটা বাড়ি, ওই রকম বাবা দাদা টোটো চালায়, তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে? আমি নিজেকে দিয়ে দেখাবো। আমার বাবা মা তো সংসার করতে যাচ্ছে না, আমার যে কোয়ালিটি, আমার কোয়ালিটি অনুযায়ী আমি বেস্ট কোয়ালিটির ছেলে পেতে পারি, ব্যাপার হচ্ছে সেটা। আমার গায়ের রং কালো তো কি হয়েছে, আমি যে লেভেল, আমার যে কোয়ালিফিকেশন, আমার যে কোয়ালিফিকেশন, আমার যেরকম এক্সপিরিয়েন্স মানে জব এক্সপিরিয়েন্স, আমি যে লেভেলের মানে যে ফ্যামিলি থেকে বিলং করি, আমি সেরকম ফ্যামিলি পেতে পারি। তো টিনু সেই হিসেবে টিনুর যোগ্য পরিবার হয়নি। না হলে আজকে তো ভাবা যায় এই যে সৌমালি অধিকারী যে ব্যাপারটা, যা রটে কিছুটা তো বটে, তাহলে আজকে মিল হচ্ছে কেন? না মেয়ে থাকলো না বউ থাকলো, কেউ থাকলো না, তাহলে যা রটে তার কিছুটা তো বটে। একটা ফ্যামিলিতে মেয়েও টিকলো না বউও টিকলো না, তাই কখনো হতে পারে? কি করে হতে পারে? হ্যাঁ বউ টিকলো না, তবু আমি মেনে নিতে পারলাম যে চলো বউটার মেয়েটারই কলঙ্ক, মেয়েটা কলঙ্ক, মেয়েটার কলঙ্ক আছে, মেয়েটা ভালো নয়, ক্যারেক্টার খারাপ। বাড়ির মেয়ে টিকলো না, রক্ত রক্ত পর্যন্ত এরকম কথা বললো। রক্ত কিন্তু যখন কথা বলে না, অনেক আঘাত অনেক কষ্ট পেলে তবে রক্ত কথা বলে, তাই না? তো সেই হিসেবে যা রটে তার কিছুটা তো বটে। তাহলে আদালত যেটা বলবে এখন সব হবে। তারপর এই যে একটা পুরুষ মানুষ দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে বসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ইন্ধন যোগাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই চলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে বউ বিচার করছে, এইরকম পুরুষ সত্যি সত্যি আজকালকার এরা চলে কি, তাই না? একদম পুরো মানে ব্যাকডেটেড, ঠিক কি না? আমার বউ পরকীয়া করেছে, ঠিক আছে, পরকীয়া তো সমাজের চোখে খারাপ, পরকীয়া তো সত্যিই খারাপ। পরকীয়া, আমি স্বামীকে নিয়ে সংসার করছি, আমি তোমার কি বলে, আমি সংসার করছি, আমার সন্তান আছে, আমি কেন যাব, কিসের জন্য যাব? নিশ্চয়ই কিছু কারণ আছে, নিশ্চয়ই কিছু কারণ আছে, তবে একটা মেয়ে স্বামী ভরা সংসার থাকতেও বেরিয়ে যায়, ঠিক কি না? কারণ পাগলেও নিজের ভালো বোঝে ভাই, কিছু তো ব্যাপার আছে, সেটা আমাকে জানতে হবে। সেটা যখন আমি জানি জানি না কেন করলো, কি জন্য করলো, সবটাই এখন ধোঁয়াশা, দুজনের কথার উপর নির্ভর। কিন্তু কিন্তু তাই বলে দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে হাত ধরে ধোঁয়া দিয়ে ইন্ধন জুগিয়ে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় একটা মহিলাকে, সে এখনও তো লিগ্যালি ওয়াইফ, তো সেই হিসেবে একটা স্বামীর দায়িত্ব থাকে কি অ্যাটলিস্ট সব কিছুর হাত থেকে রক্ষা করা, স্বামীর দায়িত্ব স্ত্রীকে রক্ষা করা, ঠিক কি না? কারণ স্ত্রীরও অবশ্যই দায়িত্ব তার পরিবারের সম্মান মান রক্ষা করা, অবশ্যই। সেই বেলায় দেখতে গেলে কি হবে, তার টেকেনি, তার পোষায়নি হিসেব মতো, সে পরকীয়া করেছে, সে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটাও মেনে নিলাম। কিন্তু সে তো কোনোভাবে প্রথম ভিডিও দিয়ে সোশ্যালি তাদেরকে হ্যারাস করেনি, হ্যারাস তো করেনি। যদি ফোর নাইনটি এইট হয়েও থাকে, সেটা হয়েছে অনেকটা পরে, প্রথমেও করেনি। কেন করেনি টিনু? কেন করেনি? অপেক্ষা করেছে, ধৈর্য ধরেছে, যখন দেখেছে দিনের পর দিন সে অত্যাচারিত হচ্ছে, সোশ্যাল মিডিয়া দ্বারা হ্যারাস হচ্ছে, তখন কিন্তু সেই মেয়েটি গিয়ে ফোঁস করেছে, তাই না? তখন কিন্তু মেয়েটি ফোঁস করে উঠেছে। এখনো তো কামড়ায়নি, এবার কামড়ানোর সময় হয়েছে, তাই না? ফুঁসে যদি এরকম হয় তাহলে কামড়ালে কতটা খতরনাক হতে পারে, তাই না? প্রত্যেকটা মানুষের রিভেঞ্জ নেওয়া উচিত আমার মনে হয়। একটা সময় গিয়ে বাড়তে দাও, বাড়তে দাও, তাকে শোধরানোর সময় দাও, যদি না শোধরায় কামড় দাও, অবভিয়াসলি তখন ঠেলাটা বুঝবে বিষটা ঠিক কত দূর পর্যন্ত গেল, পুরো জীবনটাই যায় নাকি পুরো জায়গাটা কেটে বাদ দিয়ে দিতে হয়, এটাই এখন দেখার সময়। কে বা কারা ভিতরে ভিতরে যুক্ত, কারা ইন্ধন যোগাচ্ছে, কাদের সাথে। হুম, খুব খতরনাক, পয়সা তো রোজগার করছো, ঠেলা সামলাও এবার। হুম, বোঝো না, ঠিক সময় টাং টাং সময় হয়ে আসছে সব কটা। চলো সবাই খুব ভালো থেকো, বাই।